দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ কুড়ি এপ্রিল রবিবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে আবারও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। আজও বিকেল থেকে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলায় জেলায় চলবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই কালবৈশাখীর দাপট বাড়বে। আগামী কিছুদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলবে। আজকে আমরা জানব কোন কোন জেলাতে প্রবল ঝড় বৃষ্টি চলবে, কোথায় শিলাবৃষ্টি থাকবে, কোন কোন জেলায় ভারী বজ্রপাত থাকবে, সবকিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া সমস্ত অঞ্চলেই আজ বিকেল থেকে প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। সন্ধ্যা থেকে আবহাওয়ার পরিবর্তন থাকবে। খড়দা থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, বারুইপুর, তারপরে মহিষাদল, ডায়মন্ড হারবার, মির্জাপুর, হলদিয়া, চন্দননগর, হাবড়া, বগনান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা ও ডোমকল পর্যন্ত আমরা ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আমরা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখতে পারবো কোন কোন জেলায় এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে চট্টগ্রাম, লালমনিরহাট, শাহবাগ, ফটিকছড়ি উপজেলা, তারপরে আপনার এদিকে হাতিয়া, স্যাপসরন বলে কোনো একটা জায়গা আছে, আপনারা বাংলাদেশি যারা দেখছেন তারা আপনারা বুঝতে পারেন। এদিকে আপনার দেখুন, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই সময় এই অঞ্চলটাতে খুব ভারী বৃষ্টি হচ্ছে। রাজ রাজস্থলী থেকে সেটা বিলাইছড়ি বিভিন্ন জায়গায় আছে। আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে। আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি রয়েছে। বিকেল থেকে আবহাওয়ার পরিবর্তন থাকবে কলকাতাতে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর যেটা বললাম, এই সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। প্রথমত আমরা দেখব বৃষ্টিপাত কখন থেকে আসবে। আজকের আপডেটেই আমরা ভালো মতন ফোকাস করি, তারপরে আমরা পরবর্তী আপডেট নিয়ে বিশ্লেষণ করব। এদিকে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি যেটা চান্সেস রয়েছে নিউ টাউন এলাকায় আর মহিষাদল মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে আমতা, সিঙ্গুর, চন্দননগর মানে নদিয়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তি শান্তিপুর, কৃষ্ণনগর, ছাপড়া, মঙ্গলকোট, বেলডাঙ্গা, করিমপুর এসব অঞ্চলে রয়েছে সম্ভাবনা। তাহলে আমরা এইদিকে আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখের পর যে পরিবর্তন আসবে সেটা হচ্ছে শিলচর, শিলং, গুয়াহাটি, হজাই, তেজপুর, জোরহাট পর্যন্ত এদিকেও বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। কুড়ি তারিখ কুড়ি তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোসাবা, মির্জাপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, বাগেরহাট, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, তারপরে হচ্ছে এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে রাতের দিকে। আমরা আজকের যে আপডেটটা দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু একটু পরিবর্তন আসতে পারে। দেখুন, সন্ধে পাঁচটা বা বিকেল পাঁচটায় বলতে পারেন কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো।
আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই চেঞ্জেস আসবে। একুশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, একুশ তারিখে মোটামুটি পরিষ্কার, একুশ তারিখে পরিষ্কার। দেখুন দিনের সাথে সাথে বুধবার থেকে কি হচ্ছে, বুধবার থেকে একটু গরম বাড়বে আমাদের রাজ্যে, তারপরে কিন্তু আবারও ঝড় বৃষ্টি রয়েছে লাগাতার। তেইশ তারিখেও আমাদের রাজ্যে পরিষ্কার থাকবে। পঁচিশ তারিখ যেটা দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ তারিখে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, আসাম, গুয়াহাটি, বোকরাবান্ধা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই প্রবল বৃষ্টি এবং ঝড় থাকবে, পাশে শিলাবৃষ্টিরও থাকার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে আঠাশ তারিখ দেখতে পাচ্ছি, সাতাশ তারিখ বা আঠাশ তারিখ, দেখুন সাতাশ তারিখ আঠাশ তারিখ নদিয়া, মানে Nadia district, Birbhum district, Bardhaman district আর হচ্ছে এদিকে দুর্গাপুর ডিস্ট্রিক্ট, এই অঞ্চলগুলোতে ভারী ঝড় বৃষ্টি থাকবে। ডাবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, পিতুলি, মঙ্গলকোটে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে আঠাশ তারিখ নাগাদ। তারপরে এদিকে দ্বারভাঙ্গার দিকে বৃষ্টিপাত রয়েছে আঠাশ তারিখ। উনত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি, উনত্রিশ তারিখে মালদা, বীরভূম, তারপরে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে নদিয়া, পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরে ভারী ঝড় বৃষ্টি থাকবে। তিরিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, তিরিশ তারিখও কিন্তু ভারী ঝড় বৃষ্টি রয়েছে। কলকাতা থেকে শুরু করে খড়গপুর, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, মেহেরপুর, শ্রীকোপা, ফরিদপুর, তারপরে মহাদেবপুর, মাদারীপুর, নগরপুর, মালদা, ভাগলপুর, দ্বারভাঙ্গা, মানে বিহার, উড়িষ্যা, তারপরে বাংলাদেশ, ত্রিপুরা, এসব জেলা মানে রাজ্যগুলোতে বৃষ্টিপাত রয়েছে। আর দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে ভারী ঝড় বৃষ্টি থাকবে। এক তারিখ আমরা দেখতে পাচ্ছি, এক তারিখে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি থাকবে। এক তারিখ রাতের থেকে, এক তারিখ রাতের থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি থাকবে আস্তে আস্তে। তারপরে দু তারিখেও আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি, এক তারিখ দু তারিখেও ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি, তিন তারিখেও ঝড় বৃষ্টি রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়ছে, অনেকটাই কিন্তু বেড়ে গেল দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি, লাগাতার ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দেখুন একুশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত একটা গ্যাপ রয়েছে বৃষ্টিপাতের, মানে খুব হালকা সম্ভাবনা, পরিষ্কার করে বুঝুন, একুশ তারিখে ছাব্বিশ তারিখ পর্যন্ত হালকা সম্ভাবনা, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এর মধ্যে আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমার প্রতিনিয়ত সঠিক আপডেটে। এদিকে রবিবার আজকে আজকে কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু কাল রাতে আপডেটে কিন্তু পরিবর্তন হচ্ছে আর সকালেও কিন্তু পরিবর্তন আমরা দেখতে পেলাম। এর জন্যই আপনাদেরকে বললাম যে আজকে বিকেলবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো এর মধ্যে যে বজ্রপাত কোথায় কোথায় ভারী হবে সেটা আমরা একবার দেখব, এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, নাগপুর, এলাহাবাদ, গোয়ালিয়র, দিল্লি, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, চার তারিখে আমরা গোটা ভারতবর্ষে প্রায় বজ্রপাত পাচ্ছি, বাংলাদেশে বজ্রপাত পাচ্ছি, মায়ানমারে বজ্রপাত পাচ্ছি।
আজকে যেটা বজ্রপাত পাবো সেটা হচ্ছে প্রায় দেখুন চারটার সময় ভারী ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি থাকবে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, বিজপুর, ভাগলপুর বারবার কিন্তু বাজ পড়বে। ভারী বজ্রপাতের অ্যালার্ট থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চালতা, শান্তিপুর, বগড়ান, সাতক্ষীরা, শ্রীকান্তপুর। দেখতে পাচ্ছেন নিউ টাউন, তারপরে হিঙ্গলগাঁও, সমস্ত অঞ্চলে সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারছি। এটা কুড়ি তারিখের আপডেট। আস্তে আস্তে কিন্তু একুশ তারিখ আমরা যাচ্ছি, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, যেই আঠাশ তারিখে আমরা আসবো সেই কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাবো। দেখুন আঠাশ তারিখ থেকে পরিবর্তন আসছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, ময়নাগুড়ি। তারপরে দেখুন কতটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর থেকে মানে সব থেকে বেশি বজ্রপাত দেখতে পাচ্ছি আজকে যেমন কলকাতায়, তারপরে আঠাশ তারিখে শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, সিংড়া, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মেহেরপুর, ডোমন্ডা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বগরান, আলমডাঙ্গা, তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন অতি ভারী বজ্রপাত আঠাশ তারিখ সন্ধ্যের দিকে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। আবার আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে প্রবল বজ্রপাত কাটোয়া, শান্তিপুর, নদী মানে নদিয়া, বীরভূম, বাঁকুড়া এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে ঝড় বৃষ্টি আছড়ে পড়বে। তারপরে এক তারিখের দিকে মোটামুটি হালকা বজ্রপাত রয়েছে, এটা উত্তরবঙ্গের দিকে, কিন্তু দক্ষিণবঙ্গে সবথেকে বেশি ঝড় বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গের জন্য থাকছে লাল সতর্কবার্তা, আপনারা তৈরি থাকুন চাষি ভাইরা, বৃষ্টিপাত আবারও আসছে, সাবধান থাকুন, সতর্ক থাকুন বন্ধুরা। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপকভাবে পরিবর্তন আসছে ভারতবর্ষের আবহাওয়ার আপডেটে, কারণ এই কদিন গ্যাপ যাওয়ার পরেও লাগাতার এক সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখন এক্সট্রিম ফরকাস্টে ওয়ার্নিং আমরা দেখতে পাচ্ছি কোনো জায়গায় ওয়ার্নিং নেই, বাংলাদেশের ওয়ার্নিং এই মুহূর্তে উইন্ডিতে দেখাচ্ছে না, চণ্ডীগড়ে ওয়ার্নিং রয়েছে, দিল্লির দিকে ওয়ার্নিং রয়েছে। এক্সট্রিম ফরকাস্ট যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি বিশ্লেষণ করবো এক্সট্রিম ফরকাস্ট, সেখান থেকে আমরা আজকের আবহাওয়ার যেটা বিশ্লেষণ করছি, আজকে টেম্পারেচার মোটামুটি খুব একটা গরম নয়, হিউমিডিটি রয়েছে, উষ্ণতা রয়েছে, গরম ভাব থাকবে, দিনের বেলা থেকে একটু গরম সম্ভাবনা আছে, যেহেতু গরম থাকার সম্ভাবনা বৈশাখ মাসে তার থেকে অনেকটাই কম রয়েছে, এটা আপনারাও জানেন। একুশ তারিখ নাগাদ একটু গরম অনুভূত হবে নলহাটি, ধুলিয়ান, গরমটা খুবই বাড়বে মালদাতে। বাইশ তারিখে আরও বাড়ছে, বাইশ তারিখ জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে বাইশ তারিখে। বাইশ তারিখ কিন্তু গরমটা খুব থাকছে নদিয়া এবং বহরমপুর মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আর মালদা ডিস্ট্রিক্টে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তখনও কলকাতা কিন্তু তাপপ্রবাহ থাকবে না। চব্বিশ তারিখে, পঁচিশ তারিখ, চব্বিশ পঁচিশ তারিখ সেম ওয়েদার থাকবে মালদা এবং এইসব জেলাগুলোতে, মুর্শিদাবাদ, এই কটা জেলাতেই দেখুন যতটা গরম পড়ছে, দেখুন এই অঞ্চলটাতেই না বেশি বজ্রপাত হবে। দেওঘর, ধানবাদ থেকে শুরু করে মালদা, ধুলিয়ান, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এই অঞ্চলটাতে সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গরমের প্রভাবে। তারপরে কিন্তু বেশি বজ্রপাতও দেখতে পাচ্ছি বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন আসছে আমাদের আবহাওয়ার আপডেটে। তো এদিকে আজকের মতন আমরা এখানে সমাপ্ত করছি। পুরোপুরিভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে জানালাম এই আপডেট হতে চলেছে আজকে। আজকে সন্ধ্যা থেকে আবহাওয়ার পরিবর্তন আসছে, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাবধান থাকুন, সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। ধন্যবাদ।